সূরাতুল বাকারার 258 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলার সাথে যে মানুষ অহংকার করে এটার বিবরণ দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিমা ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক। ওহে নবী, আপনি কি ওই ব্যক্তির প্রতি লক্ষ্য করেন নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন যাকে নেতৃত্ব দান করেছিলাম, ক্ষমতা দান করেছিলাম, সে ক্ষমতার অপব্যবহার করে স্বীয় রবের ব্যাপারে সে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তর্কে বিতর্কে লিপ্ত হয়েছে। সম্মানিত সুধী, আলোচনা করতেছিলাম যে তাকাব্বুর, অহংকার যেটা আছে মানুষের ভিতরে, যেই অহংকারটা বাসা বাঁধে সেটা কত প্রকার? তিন প্রকার। এক নাম্বার হলো তাকাব্বুর আলাল্লাহ, আল্লাহ তাআলার সাথে অহংকার। আল্লাহ তাআলার সাথে অহংকারের দৃষ্টান্ত আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যেই দিয়েছেন। ফেরাউন তার জনগণকে লক্ষ্য করে বলেন, আনা রব্বুকুমুল আলা। ফেরাউন তার জনগণকে লক্ষ্য করে বলেন, আমি তো তোমাদের বড় খোদা। সূরাতুল বাকারার 258 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলার সাথে যে মানুষ অহংকার করে এটার বিবরণ দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিমা ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক। ওহে নবী, আপনি কি ওই ব্যক্তির প্রতি লক্ষ্য করেন নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন যাকে নেতৃত্ব দান করেছিলাম, ক্ষমতা দান করেছিলাম, সে ক্ষমতার অপব্যবহার করে স্বীয় রবের ব্যাপারে সে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তর্কে বিতর্কে লিপ্ত হয়েছে। তার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যিনি তর্কে লিপ্ত হয়েছেন তার নাম কি? নমরুদ। যারা আওয়াজ করে বলেন, তার নাম কি? নমরুদ। সেই নমরুদের কথাই আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেছেন, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিমা ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদকে জিজ্ঞাসা করলো, তুমি নিজেকে কি মনে করো? নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, আমি নিজেকে খোদা মনে করি, আল্লাহ মনে করি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদকে বললেন, তুমি নিজেকে আল্লাহ মনে করো কোন অ্যাঙ্গেল থেকে, কোন দৃষ্টিকোণ থেকে তুমি নিজেকে খোদা মনে করো? নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, তুমি যে তোমার আল্লাহকে আল্লাহ মনে করো, কোন দৃষ্টিকোণ থেকে আল্লাহ মনে করো? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয ক্বালা ইব্রাহিমু রাব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। আমি আমার আল্লাহকে আল্লাহ মনে করি এ কারণে যে আমার আল্লাহ তাআলা জীবন দান করেন, আবার মৃত্যু দান করেন। তো নমরুদ বলে, আমিও তো জীবন দান করি, আমিও তো মৃত্যু দান করি। ক্বালা আনা উহয়ী ওয়া উমীত। নমরুদ বলে, জীবন দান করলে আর মৃত্যু দান করলে যদি আল্লাহ হওয়া যায় তাহলে আমিও তো আল্লাহ। আনা উহয়ী ওয়া উমীত, আমিও তো জীবন দেই, আমিও তো মৃত্যু দেই। নমরুদ দুইজন ব্যক্তিকে আটক করে একজনকে হত্যা করে ফেললো, আরেকজনকে কিছুদিন আটক রেখে তাকে ছেড়ে দিল। কয়, এ ইব্রাহিম, এই যে দেখো, আমি একজনকে হত্যা করলাম, একজনকে মৃত্যুদান করলাম, আরেকজনকে জীবন দান করলাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বুদ্ধি করে বলেন, ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিব। আয় নমরুদ, ভালো করে শুনে রাখো, আমার যিনি রব, আমার যিনি আল্লাহ, আমার যিনি প্রতিপালক, তিনি তো মিনাল মাশরিক, পূর্ব দিক থেকে সূর্য উঠান। ওই নমরুদ, তুই যদি খোদা হয়ে থাকিস তাহলে তুই পশ্চিম দিক থেকে সূর্য উঠায়া দেখা। ফাবুহিতাল্লাযী কাফার, নমরুদ পরাজয় বরণ করলো, নমরুদ হতভম্ব হয়ে গেল। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। নমরুদ আল্লাহ তাআলার সাথে অহংকার করে জালেম হয়েছে, ফলে সে হিদায়াত পায় নাই। সুতরাং যুগে যুগে যারা অহংকার করবে, যারা অহংকারের গুনাহ করে নিজের উপরে জুলুম করবে, জালেম হবে। ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন।
জালেম সম্প্রদায় হিদায়াতের পথ দেখে না, আল্লাহ রাব্বুল আলামিন জালেমদেরকে হিদায়াত দান করেন না। এজন্য আমার বন্ধুরা, অহংকার করে জালেম হওয়া যাবে কখনো? জুলুম নিজের ভিতরে জায়গা দেওয়া যাবে না। শুধুমাত্র নমরুদ আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অহংকার করে নাই, বরং মক্কার কুরাইশ কাফেররা যারা ছিল তারাও আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অহংকার করেছে। وَإِذَا قِيلَ لَهُمُ اسْجُدُوا لِلرَّحْمَنِ قَالُوا وَمَا الرَّحْمَنُ। যখন মক্কার কাফেরদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা দয়াময় আল্লাহ তাআলাকে সিজদা করো, তারা অহংকার করে বলল, ওয়ামার রহমান, আল্লাহ তাআলা আবার কি জিনিস? আনাসজুদু লিমা তা'মুরুনা ওয়া যাদাহুম নুফুরা। আমরা কি যাকে তাকে সিজদা করব? এই মুহাম্মদ, তুমি যাকেই সিজদা করতে বলবা আমরা কি তাকেই সিজদা করব? এটা আমাদের পক্ষে সম্ভব না। তুমি যাকে সিজদা করতে বলতেছো আমরা তাকে সিজদা করতে পারবো না। মক্কার কাফেররা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অহংকার করেছিল। মুহতারাম হাজরিন, অহংকারের দ্বিতীয় নাম্বার প্রকার হলো তাকাব্বুর আলাল মুরসালিন, নবীদের সাথে অহংকার করা। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার ভাই হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফেরাউনকে দাওয়াত দিলেন এবং তার সভাসদবৃন্দকে দাওয়াত দিলেন, তখন তারা অহংকার করে বলেছিল, আনুমিনু লিবাশারাইনি মিসলিনা, আনুমিনু লিবাশারাইনি মিসলিনা ওয়া কওমুহুমা লানা আবিদুন। আমরা কি আমাদের মতো এক দুইজন মানুষের উপরে ঈমান আনবো? ওয়া কওমুহুমা লানা আবিদুন। অথচ মূসা এবং হারুনের সম্প্রদায়ের যেই লোকেরা আছে তারা তো আমাদের গোলাম, আমাদের সেবা করে, আমাদের খেদমত করে।
যারা আমাদের সেবা করে, যারা নিম্ন শ্রেণীর লোক, যাদেরকে সমাজের মধ্যে মানুষ বলে গণ্য করা হয় না, আমরা কি তাদের প্রতি ঈমান আনবো? আমরা কি তাদের মতো দুইজন মানুষের উপরে ঈমান আনতে পারি? আমরা তো বড় বড় মানুষ, আমাদের তো ক্ষমতা আছে, আমাদের তো নেতৃত্ব আছে, আমাদের তো অহংকার আছে, আমরা কি তাদের উপরে ঈমান আনতে পারি? এটা কশিন কালেও সম্ভব না। কারা বলেছিল? ফেরাউন এবং তার সভাসদ বৃন্দ মুসা এবং হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই কথা বলেছিলেন। ঠিক একই কথা মক্কার কুরাইশ কাফেররাও বলেছিল। ওয়াকালু মা লিহাযার রাসূল ইয়াকুলু আত-তাআমা ওয়া ইয়ামশি ফিল আসওয়াক। এই মুহাম্মদ তো ইয়াকুলু আত-তাআমা, খাবার খায়, পানাহার করে, হাটে যায়, বাজারে যায়, মাঠে যায়, আমরা কি এই মুহাম্মাদের উপরে ঈমান আনতে পারি? মক্কার কাফেররাও অহংকার করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আনে নাই। আর তৃতীয় নাম্বার হলো তাকাব্বুর আলান নাস, মানুষের সাথে অহংকার করা। যেমন জান্নাতে ইবলিস করেছিল, মনে আছে আপনাদের? কথা বলেন, মনে আছে? কিভাবে মনে আছে? দেখেছিলেন ইবলিস যে অহংকার করেছিল, আপনারা কি দেখেছিলেন? জানেন কিভাবে? কোরআন আমাদেরকে জানিয়ে দিয়েছে, হাদিস আমাদেরকে কি করেছে? জানিয়ে দিয়েছে। ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুম বাশারাম মিন তিন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ও আমার ফেরেশতারা, আমি মাটির তৈরি মানুষ বানাবো। আমি যখন মাটির তৈরি মানুষ বানিয়ে তার মধ্যে রূহ ফুঁকে দেব, তখন কিন্তু তোমরা সবাই সিজদায় লুটিয়ে পড়বা। ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন। সকল ফেরেশতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে সিজদা করেছেন, ইল্লা ইবলিস, শুধুমাত্র ইবলিস আল্লাহ তাআলার হুকুমকে অস্বীকার করে, অহংকার করে, সে আল্লাহ তাআলার হুকুমকে অস্বীকার করে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করেন নাই।
সিজদা না করার কারণে, অহংকার করার কারণে তার পরিণতি কি হয়েছে জানেন? এই পরিণতির কথা বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আরাফের 12 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ফাহবিত মিনহা ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন। তুমি যেহেতু অহংকার করেছো, ফাহবিত মিনহা, জান্নাত থেকে বের হয়ে যাও, জান্নাত অহংকার করার জায়গা না। ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা, জান্নাতের মধ্যে তুমি অহংকার করবা, জান্নাতের মধ্যে অহংকার থাকতে পারে না। সুতরাং তোমার ভিতরে যেহেতু অহংকার এসেছে, তুমি জান্নাত থেকে বের হয়ে যাও। ফাখরুজ মিনহা ফাইন্নাকা মিনাস সাগিরিন, তুমি জান্নাত থেকে বের হয়ে যাও, কেননা তুমি অহংকার করে নিজের ভিতরে অহংকারকে লালন করে নিজের ভিতরে অহংকারকে বাসা বাঁধিয়েছ, নিজের ভিতরে অহংকারকে প্রবেশ করিয়েছ। অহংকার যেহেতু তুমি করেছো, জান্নাত থেকে বের হয়ে যাও, তুমি অধমদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছ, তুমি নিকৃষ্টদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছ। সুতরাং মুহতারাম হাজরিন, আমরা এই আয়াত থেকে বুঝতে পারলাম যে অহংকার জান্নাতে থাকতে পারে না। এখন এই অহংকারটা যদি আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পর সেই জান্নাতে ইবলিস যখন অহংকার করলো, অহংকারের কারণে তাকে জান্নাত থেকে বের করে দিলেন। সেই অহংকারটা যদি এখন আমার আর আপনার ভেতরে আসে, তাহলে আপনারা কোথায় যাবেন? জান্নাতে যাইতে পারবেন? কারণ আল্লাহ তাআলা তো বলে দিয়েছেন, ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা, ইবলিস, জান্নাতের মধ্যে অহংকার করা যায় না, জান্নাত অহংকার করার জায়গা না, বের হয়ে যাও। এখন আমরা দুনিয়াতে বান্দা যারা আছি, আল্লাহ তাআলার গোলাম যারা আছি, ইবাদুর রহমান যারা আছি, আমরা যদি আমাদের এই দিলের ভিতরে, আমরা যদি আমাদের এই কলবের ভিতরে, হৃদয়ের ভিতরে অহংকার জায়গা দেই, জান্নাতে কি আমাদের জায়গা হবে? জান্নাতে আমাদের জায়গা হবে না। আমাদের জায়গা হবে কোথায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু হাববাতিন মিন কিবির।
যার দিলের ভিতরে, যার অন্তরের ভিতরে যার্রা পরিমাণ, সামান্য পরিমাণ অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অহংকার মুক্ত হয়ে, নিজেদেরকে অহংকার মুক্ত করে এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ফাহিদ।